প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমি ডাক্তার খুবই গুরুত্বপূর্ণ এই ফাঙ্গাল ইনফেকশনটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি আমরা কিন্তু আমাদের এই প্রাইভেট পার্টগুলোকে অনেক সময় ভেজা রাখি এটা কিন্তু শুকনা রাখতে হবে এবং এই ক্ষেত্রে আপনাদের যে আমরা অন্তর্বাস করি সেটা কিন্তু অবশ্যই সুতি হতে হবে কোনো সিনথেটিক কাপড় হওয়া যাবে না সেকেন্ড যে most ইম্পর্টেন্ট ভুলটা আমরা সবাই করে থাকি যে আমরা কিন্তু এখন সাওয়ার জেল বা অনেক ধরনের সাবান ইউজ করি এই প্রাইভেট পার্টগুলোকে ক্লিন করার জন্য হুইচ ইস আি রং আমাদেরকে যেটা করতে হবে যে বাইরের অংশটুকুকে সাবান দিয়ে বা সাওয়ার জেল দিয়ে পরিষ্কার করি কিন্তু কখনোই পরিষ্কার করা যাবে না এটা আমাদের গড গিফটেড এটা এমনিতেই পরিষ্কার থাকে তাই এটি নিয়ে কোনো রকমের ঘষা মাজা করার কোনো প্রয়োজন নেই এই যে ফাঙ্গাল ইনফেকশনটা হচ্ছে এটার পেছনে কিন্তু আরো কিছু কারণ রয়েছে আমরা এখন মুড়ি মুর্গির মতো সবাই অ্যান্টিবায়োটিক খাই কিছু হলে অ্যান্টিবায়োটিক খাতে আছি অ্যান্টিবায়োটিক এর কাজ হচ্ছে ব্যাকটেরিয়া কে কিল করা এটি কিন্তু আমাদের ভেজাইনাতে উপস্থিত ভালো ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়া উভয়কেই মেরে ফেলছে তাই কিন্তু সেখানে আর কোন মেকানিজম হতে পারছে না তাই অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে অবশ্যই কোনো কোয়াক বা কোনো ফার্মেসিতে না গিয়ে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে এছাড়া দেখা যাচ্ছে প্রেগন্যান্ট অবস্থাতে কিন্তু ফাঙ্গাল ইনফেকশনটা বেশি হচ্ছে বা যারা ওরাল কন্ট্রাসেপটিক পিল খাচ্ছেন তাদের ক্ষেত্রে এই ফাঙ্গাল ইনফেকশনটা অনেক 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 বেশি হচ্ছে তাই এই ক্ষেত্রে এখন আমরা সমাধানের দিকে চলে আসি সমাধান আমরা কি করতে পারি সমাধান মূলত এই ক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল কিছু ট্যাবলেট খাওয়া যেতে পারে তবে এক্ষেত্রেও কিছু নিষেধাজ্ঞা রয়েছে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট কিন্তু প্রেগন্যান্সিতে দেওয়া যাবে না প্রেগন্যান্সির ক্ষেত্রে আমরা অ্যান্টিফাঙ্গাল কিছু অয়েন্টমেন্ট বা কিছু ক্রিম ইউজ করে থাকি সেগুলো ইউজ করতে হবে এছাড়াও যারা চান যে আমরা ডাক্তারের কাছে যেতে পারছি না বা যেতে আমাদের সমস্যা হচ্ছে আমরা ঘরোয়া কোনো সমাধান চাচ্ছি সেক্ষেত্রে আপনাদের জন্য ঘরোয়া একটি টিপস দিতে চাই সেটি হলো কুসুম গরম পানি যদি আপনি একটি বলে রাখেন এবং অনেকে সেখানে বসে একটু আরাম ফিল করেন সেক্ষেত্রেও কিন্তু এটি অনেক কার্যকরী ভূমিকা পালন করছে দর্শক আজকের ভিডিও ছিল এ পর্যন্তই আবারও আপনাদের জন্য অন্য কোনো স্বাস্থ্য তত্ত্বমূলক ভিডিও নিয়ে চলে আসবো আজ এখানেই বিদায় নিচ্ছি খোদা হাফিজ আসসালাম আলাইকুম